Hello my lovely viewers, আমি Soma and Soma simple lifestyle vlog. ঘড়িতে সকাল এখন সাতটা বাজে, এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। তো বন্ধুরা, আজকে অনেক সকাল সকালই উঠে গেছি রোজকার মতনই। তো উঠেই দেখো আজকে মর্নিং ওয়াকে যাইনি, বিছানা তুলছি, বাসি বাসি বিছানা। তো এখন আমি বাসি বিছানাটা তুলে আমি সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নেবো, কারণ আজকে একটা ইম্পর্ট্যান্ট জায়গায় যাবো, পার্সোনাল জায়গা জায়গা তো তোমাদেরকে অন্য একটি ব্লগে শেয়ার করে দেবো আমি কোথায় যাচ্ছি। কারণ বন্ধুরা সব সময় তো সোশ্যাল মিডিয়ায় সব কিছু শেয়ার করা যায় না, তো তোমাদেরকে অন্য একটি ব্লগে যদি সম্ভব হয় তাহলে শেয়ার করে দেবো কোথায় যাচ্ছি।
সো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে সকাল সকাল, এখন আমি পুজো দিয়ে নেব, তুলসী পাতা তুলতে যাচ্ছি।
তো বন্ধুরা, এই যে তুলসী গাছগুলো যে দেখছো, এগুলো সব আমার মা লাগিয়েছিল। একদম যখন ছোট ছোট চারা গাছ ছিল তখনই আমার মা পাশের একটি বাড়ি থেকে এই তুলসী গাছের চারাগুলো এনে লাগিয়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা, কত বড় হয়ে গেছে তুলসী গাছগুলো, পাতাগুলোও কিন্তু বড় বড় হয়েছিল, খুবই ভালো লাগছিল দেখতে। তো তুলসী পাতা ছাড়া তো আর পুজো দেওয়া যায় না, সেই জন্য তুলসী পাতাটাও তুলে নিচ্ছি। আর তুলসী গাছগুলো মাই লাগিয়েছে। তো আগে আমাদের বাড়ি একটাও ছিল না তুলসী গাছ। তো এই দেখো বন্ধুরা, কথা বলতে বলতে এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে আমি ভগবানকে ভোগ নিবেদন করেছি, ভোগ বলতে ফল দিয়ে পুজো দিয়েছি, কমলা লেবু। তো এই যে দেখো পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদেরকে তো তখনই বললাম প্রথমেই যে আমি একটি জায়গায় যাব, তো একটু দেরি হবে আসতে, সেজন্য অল্প করে ভাত খেয়ে নিচ্ছি। পেঁপে সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম। তো জানো তো আমার পেঁপে সিদ্ধ খেতে খুবই ভালো লাগে। তো এই যে পেঁপে সিদ্ধ দিয়ে ভাত খাওয়া হয়ে গেছে। তারপরে এখন আমি একটু রেডি হচ্ছিলাম। তো জানো তো আজকে কিন্তু বন্ধুরা খুবই ঠান্ডা পড়েছে, কিন্তু কী আর করা যাবে, আসতে তো দেরি হবে, তোমাদেরকে তো বললামই। সেই জন্য স্নান করে নিয়েছিলাম, গরম জল দিয়েই স্নান করে নিয়েছি। আর প্রত্যেক দিন শীতে আমি গরম জল দিয়েই স্নান করি এভরিডে। তো আমি একেবারে স্নান করে পুজো দিয়ে নিয়েছি, নিয়ে পর খেয়ে নিলাম। তো তোমরা তো দেখলেই, দেখালাম তোমাদের। তো এখন রেডি হচ্ছিলাম। তো বন্ধুরা মাঝখানে আর ব্লগ শ্যুট করতে পারিনি, তো একেবারে দেখো দুপুরে খেতে বসে পড়েছি, দুপুর দুটোর মধ্যেই চলে এসেছিলাম। তো দেখো এখানে হচ্ছে টমেটো সিদ্ধ, ধনেপাতা বাটা, আর এখানে আছে একটি মাছ ভাজা, আর এখানে হচ্ছে পুঁইমটুলির চচ্চড়ি। তো এই পুঁইমটুলিটা তো আমাদের গাছেরই, তো এটা আগের দিন তুলে রেখেছিলাম। তো এই চচ্চড়ি, আর এটা হচ্ছে মাছের ঝোল সিম আলু দিয়ে। তো দুপুরে এটা দিয়েই খাওয়া দাওয়া করেছিলাম।
সো বন্ধুরা, অনেকক্ষণ আগে বাড়িতে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করলাম। তোমাদের তো দেখালামই কী কী দিয়ে খাওয়া দাওয়া করলাম দুপুরে। তো একটু শুয়েছিলাম, এখন বিকেল চারটে বাজে, তো আমার আবার খিদে পেয়ে গেছে, তাই আমি একটু মুড়ি আর বিস্কুট নিয়ে বসেছি। আমি এটাই খাচ্ছিলাম, এই যে দেখো, সরি খাচ্ছি, খাচ্ছিলাম না, এই যে মুড়ি আর বিস্কুট, খিদে পাচ্ছিলো সেই জন্য এবার খাচ্ছি। চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে রাত্রি নটা বাজে, তখন আবার একটু ব্লগ শ্যুট করছিলাম, কারণ এত ঠান্ডা পড়েছে না আমাদের এখানে, জানো তো বন্ধুরা, সেজন্য না ব্লগও শ্যুট করতে একদম ইচ্ছা করছে না, হাত পা পুরো জমে যাচ্ছিলো, এতটাই ঠান্ডা পড়েছিল। কারণ আমাদের বাড়ির পিছনে তো একটু মাঠ আছে, ধান মাঠ, সেই জন্য বেশি ঠান্ডাটা লাগে। তো দেখো বন্ধুরা, এখানে আমি রুটিও করে নিচ্ছিলাম, আর এখানে বড়া করব, বেসন দিয়ে বড়া করব। তো আমি ভাতই খাবো, তোমার প্রত্যেক দিন রুটি খেতে আবার ইচ্ছেও করে না, সেজন্য ভাত খাবো আমি। তো বন্ধুরা, নেক্সট ডে কিন্তু তোমাদের জন্য একটি স্পেশাল ব্লগ আসতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই ওয়েট করে থেকো স্পেশাল ব্লগটার জন্য। তো দেখো বন্ধুরা, এখানে গল্প করতে করতে এখানে কিছুটা রুটিও ভাজা হয়ে গেছে, আর কিছুটা বাকি, সেগুলো আমি এক এক করে ভেজে নিচ্ছিলাম। এই যে দেখো বন্ধুরা, এখানে আমার রুটিটাও হয়ে গেছে, আর আমি যে বড়াগুলোও ভেজে নিচ্ছিলাম। তো জানো তো বন্ধুরা, আমি একটু ড্রাই করেই ভেজেছি। তো এই যে দেখো, তো ব্লগটি এখানে শেষ করছি। তোমাদের ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং কমেন্ট করো। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই বাই, গুড নাইট বন্ধুরা।